প্রত্যেকটি রাশি এই সঞ্চারের কারণে প্রভাবিত হবেন। কারুর ক্ষেত্রে এই প্রভাব সুদূর প্রসারী, কারুর ক্ষেত্রে দীর্ঘমেয়াদী, কারুর ক্ষেত্রে এই প্রভাব একদমই নগণ্য। এবং এরই সঙ্গে সঙ্গে কর্মসূত্রে বিদেশ যাত্রা, কাজের জায়গায় ডেডিকেশন বৃদ্ধি, নতুন কাজের সুযোগ আসা, এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাব। তবে এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে কর্মক্ষেত্রে আঘাত প্রাপ্তির সম্ভাবনা, সেটাও কিন্তু বাড়ছে। এই যে 15ই এপ্রিল রাহু এবং শনি ভেরি ক্লোজ কনজাংশন তৈরি হচ্ছে, এই সময় কিন্তু প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষ রাজনৈতিক ক্ষেত্র, পারিপার্শ্বিক ক্ষেত্র, সমাজ, প্রকৃতি, পরিবেশ সমস্যা আসতেই পারে। পৈতৃক সম্পত্তি, বাবার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে, তবে আপনার পিতার পাওনা টাকা পয়সা পাওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির কাঠের ভারী আসবাবপত্র সরিয়ে সেখানে ঠুনকো জিনিসপত্র, দর্শনধারী জিনিসপত্র নিয়ে আসার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের মানুষদের বিবাহিত জীবনে প্রবল অশান্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শনিদেব মীন রাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে সাংসারিক অশান্তি প্রকট হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই সাংসারিক অশান্তি কিন্তু আইনি পথেও যেতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শনিদেবের সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব। ইতিমধ্যেই আমরা সকলেই জানতে পেরেছি 29শে মার্চ রাত্রি 8টা 20 মিনিটে শনিদেব তিনি মীন রাশিতে প্রবেশ করছেন এবং এই যে শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন, এই বিষয়টি নিয়ে আমাদের মধ্যে আতঙ্কের শেষ নেই। বেসিক্যালি এটা খুবই সাধারণ স্বাভাবিক ঘটনা। শনিদেব কেন প্রত্যেকটি গ্রহই এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করবেন, এই নিয়ে আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রত্যেকটি রাশি এই সঞ্চারের কারণে প্রভাবিত হবেন। কারুর ক্ষেত্রে এই প্রভাব সুদূর প্রসারী, কারুর ক্ষেত্রে দীর্ঘমেয়াদী, কারুর ক্ষেত্রে এই প্রভাব একদমই নগণ্য। সুতরাং এটা স্বাভাবিক ঘটনা, এই নিয়ে আমাদের ভয়, আতঙ্ক এই বিষয়গুলির কিছুই নেই। কোনো কোনো রাশির মানুষদেরকে কিছুটা সতর্কতা গ্রহণ করতে হবে, এছাড়া কিন্তু আর কিছুই নয়। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির বিষয়ে। কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি, যার জন্য শনিদেব অষ্টমপতি এবং নবমপতি। শনিদেব কর্মের গ্রহ, তিনি দশম ভাব মীন রাশিতে প্রবেশ করছেন। মিথুনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট এটা হবেই।
যে সমস্ত রাশি বা লগ্নের মানুষরা উপকৃত হতে চলেছেন শনিদেবের মীন রাশিতে প্রবেশের ফলে, যাদের ডেভেলপমেন্ট হতে চলেছে সেই সমস্ত মানুষদের মধ্যে অবশ্যই মিথুন কিন্তু রয়েছেন। কার্মিক উন্নতি আমরা দেখতে পাব, কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, নতুন কর্মপ্রাপ্তি, কাজের কিছু সুযোগ, পরিশ্রমের সাফল্য ইত্যাদি আসবেই মিথুনের ক্ষেত্রে। এবং এরই সঙ্গে সঙ্গে কর্মসূত্রে বিদেশ যাত্রা, কাজের জায়গায় ডেডিকেশন বৃদ্ধি, নতুন কাজের সুযোগ আসা, এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাব। তবে এর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে কর্মক্ষেত্রে আঘাত প্রাপ্তির সম্ভাবনা, সেটাও কিন্তু বাড়ছে। তবে এর সঙ্গে সঙ্গে কিছু সাবধান বার্তাও আমাদের মাথায় রাখতে হবে। এই প্রসঙ্গে কয়েকটি বিশেষ সময়ের কথা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা খেয়াল রাখব শনিদেব কিন্তু বক্রী হচ্ছেন 13 জুলাই 2025। তার এই বক্রগতি কন্টিনিউ করবে 28শে নভেম্বর 2025 পর্যন্ত। 2026-এও মীন রাশিতে শনিদেব বক্রী হবেন 26শে জুলাই 2026 থেকে 11ই ডিসেম্বর 2026 পর্যন্ত তিনি বক্র থাকছেন। মীন রাশিতে শনিদেব অবস্থান করবেন 3 জুন 2027 পর্যন্ত। এর সঙ্গে সঙ্গে কয়েকটি বিশেষ কম্বিনেশন আমরা খেয়াল করব। তার মধ্যে প্রথমটি হচ্ছে মঙ্গল। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করছেন 7ই জুন 2025 পর্যন্ত এবং থাকছেন 28শে জুলাই 2025 পর্যন্ত। ফলে 13ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত মঙ্গলের দৃষ্টি শনিদেবের ওপরে পড়ছে যখন শনিদেব বক্র অবস্থায় রয়েছেন। এই সময়গুলিতে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। আরও একটি বিশেষ সময় রয়েছে, সেটি হচ্ছে 15ই এপ্রিল এবং তার আশেপাশে। এই যে 15ই এপ্রিল রাহু এবং শনি ভেরি ক্লোজ কনজাংশন তৈরি হচ্ছে, এই সময় কিন্তু প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষ রাজনৈতিক ক্ষেত্র, পারিপার্শ্বিক ক্ষেত্র, সমাজ, প্রকৃতি, পরিবেশ সমস্যা আসতেই পারে। মিথুনের ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম হচ্ছে না। তাহলে আপকামিং ডেজের মধ্যে মোটামুটি 10th April থেকে 20th April পর্যন্ত কিছুটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে এবং অন্যদিকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হচ্ছে 13ই জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি বা লগ্নের মানুষদেরকে যথেষ্ট যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। এরই সঙ্গে সঙ্গে সাড়ে সাতির এই পর্যায়ে মিথুন রাশি বা লগ্নের মানুষদের স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সুযোগ দেখতে পাওয়া যাবে। সাংসারিক শ্রীবৃদ্ধি আমরা দেখতে পাবো এবং এটা কিন্তু স্লো বাট স্টেডি মুভমেন্ট সাংসারিক শ্রীবৃদ্ধির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সংসারে কোনো নতুন অতিথি আসার সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটবে। বাস্তব সত্য আপনার চোখের সামনে ফুটে ওঠার সম্ভাবনা, এটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাব। শনির এই সঞ্চার অর্থাৎ মীন রাশিতে শনির অবস্থানের সময় মিথুনের কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। এই সময় গৃহ পরিবর্তনের একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। নিজের পুরনো বাড়িতে ফিরে যাওয়ার সংযোগ, এটাও কিন্তু মিথুনের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে।
পৈতৃক সম্পত্তি, বাবার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে, তবে আপনার পিতার পাওনা টাকা পয়সা পাওয়ার সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। অনেক সময় এরকম আমরা দেখতে পাই যে জাতক বা জাতিকার পিতা রিটায়ারমেন্টের পরে প্রপার বেনিফিট পাননি, সেই বেনিফিটগুলি পাওয়ার সুযোগ এই সময় কিন্তু দেখতে পাওয়া যাবে। মীন রাশিতে শনিদেবের অবস্থান মিথুনের অর্থপ্রাপ্তির সংযোগকে যেমন বাড়িয়ে তুলবে, তার সঙ্গে সঙ্গে মিথুনের কর্মতৎপরতাকেও অনেকটাই বাড়িয়ে তুলবে এবং কর্মক্ষেত্রে আঘাতপ্রাপ্তি সেটাকেও বাড়িয়ে তুলবার সম্ভাবনা রয়েছে। কাজের জায়গায় ট্রান্সফার, একটু দূরে চলে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে এবং এর ফলে আপাত দৃষ্টিতে সমস্যা হলেও আলটিমেটলি মিথুন কিন্তু লাভবান হবেন। যারা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত, যারা বইপত্র নিয়ে কাজকর্ম করেন, যাদের পেশার সঙ্গে মোটা কাপড় সংযুক্ত রয়েছে, প্রত্যেকটি মানুষের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি দেখতে পাওয়া যাবে। যারা কাঠের কাজকর্ম করেন, যারা লৌহ সংক্রান্ত কাজকর্ম করেন, তাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি দেখতে পাওয়া যাবে। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে উচ্চ পদে চাকরি করেন এবং ভীষণ বিলাসিতার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু জীবনের বাস্তবিকতা ফেস করতে হবে। বাস্তব জীবনের যে কষ্ট, বাস্তব জীবনের যে সমস্যা, সেইগুলি ফেস করার সম্ভাবনা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই সময় পুরনো শত্রুতা ফিরে আসার সম্ভাবনা রয়েছে এবং এই পুরনো শত্রুদের ফিরে আসা আপনার জন্য কিন্তু পজিটিভ হবে। শত্রুরা যারা ফিরে আসবেন তারা কিন্তু আপনাকে সেলফ গ্রুমিং করতে সাহায্য করবেন। শত্রুদের অ্যাক্টিভিটি দমন করতে করতে আপনি নিজেও প্রশিক্ষিত হয়ে উঠবেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় অকারণ ব্যয় বৃদ্ধি, বাধ্যতামূলক ব্যয় বৃদ্ধি তার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কারণ শনির দৃষ্টি পড়বে মিথুনের দ্বাদশ অর্থাৎ বৃষ রাশির উপরে, ফলে আপনি বাধ্য হবেন রেসপন্সিবিলিটির কারণে কিছু ব্যয় করতে বাধ্যতা, এটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। এই শনির দৃষ্টি পড়বে সরাসরি আপনার চতুর্থভাবে। প্রতিবেশীদের নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, তাদের অ্যাক্টিভিটির কারণে বাড়তে পারে অশান্তি। তবে বেশ কিছু মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে, পুরনো বন্ধুত্ব যেমন বেড়ে উঠতে পারে, ঠিক তেমনভাবেই সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা সেটাও কিন্তু বাড়বে। আলটিমেটলি কার্মিক উন্নতি, স্পিরিচুয়াল অ্যাচিভমেন্ট এগুলি আমরা দেখতে পাবো। বেশ কিছু মানুষ তারা এই সময় দীক্ষা গ্রহণ করতে পারবেন এবং যারা এই দীক্ষা গ্রহণ করবেন তাদের কিন্তু অ্যাটিউনমেন্ট এটাও আমরা দেখতে পাবো। বেশ কিছু মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা এই সময় জ্যোতিষ শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে উঠবেন। জ্যোতিষ কিংবা জ্যোতিষের পাশাপাশি অন্যান্য শাস্ত্রের প্রতি তাদের আকর্ষণ, আসক্তি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ চর্চার প্রতি এই আগ্রহ বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, তন্ত্রের প্রতি আগ্রহ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং শনিদেব যখন যখন মঙ্গল দ্বারা প্রভাবিত হবেন, অর্থাৎ যেমন একটি সময় আমরা বললাম 13 জুলাইয়ের পর থেকে, অর্থাৎ যখন মঙ্গল সিংহ রাশিতে রয়েছে, যখন মঙ্গল কন্যা রাশিতে রয়েছে, যখন মঙ্গল ধনুতে কিংবা মীন রাশিতে রয়েছে, সেই সময়গুলিতে কিন্তু আমাদের এই তন্ত্রের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠিক এই একই সময় বাড়ির আগুন অর্থাৎ গ্যাস, রান্নার ব্যবস্থা, ইলেকট্রিসিটি এগুলি নিয়েও কিন্তু মিথুনকে যথেষ্ট যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। মিথুন রাশি মৃগশীর্ষা নক্ষত্র, চাকরি পাচ্ছেন, কর্মক্ষেত্রে উন্নতি, বেশ কিছু সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা সমাজে বেশ প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। মিথুন রাশি বা লগ্নের মানুষ এই শনির সঞ্চারকালে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি পাচ্ছেন। তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হচ্ছে এবং বাড়ির কিছু কাঠের জিনিসপত্র পরিবর্তনের প্রয়োজনীয়তা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। বাড়ির কাঠের ভারী আসবাবপত্র সরিয়ে সেখানে ঠুনকো জিনিসপত্র, দর্শনধারী জিনিসপত্র নিয়ে আসার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের মানুষদের বিবাহিত জীবনে প্রবল অশান্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শনিদেব মীন রাশিতে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে সাংসারিক অশান্তি প্রকট হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই সাংসারিক অশান্তি কিন্তু আইনি পথেও যেতে পারে। বাড়ি পরিবর্তন, সঙ্গী পরিবর্তন, সঙ্গিনী পরিবর্তন এবং নিজের সুখ খুঁজে বার করবার একটা প্রচেষ্টা, এটা আমরা মৃগশীর্ষার ক্ষেত্রে দেখতে পাব। নিজের ক্রিয়েটিভিটি চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি এবং ক্রিয়েটিভিটি এই দুটি বৃদ্ধির সঙ্গে সঙ্গেই আপনার জনপ্রিয়তা, প্রতিষ্ঠা, পরিচিতি প্রত্যেকটি বিষয় কিন্তু বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বাড়িতে পশু পাখি ইত্যাদি নিয়ে আসার একটা প্রচেষ্টা অবশ্যই আর্দ্রা করতে পারেন। বাড়ির বাস্তু সমস্যা পরিবর্তনের একটা প্রচেষ্টা অবশ্যই আপনার করা উচিত। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র একটু পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে এবং কাজের ধারা এটাকেই চেঞ্জ করে নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। ঋণ প্রাপ্তির ক্ষেত্রে আর্দ্রা কিন্তু বাধাপ্রাপ্ত হতে চলেছেন। যারা মনে করছেন যে আগামী দিনে ব্যবসায় লোন নিয়ে ব্যবসাটাকে আরেকটু বড় করে তুলবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। অস্থিরতা এটাও কিন্তু আর্দ্রার ক্ষেত্রে কিছু কিছু সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে স্পিরিচুয়াল অ্যাচিভমেন্ট বাড়বে। শিক্ষাসূত্রে বিদেশ যাত্রার আগ্রহ, প্রচেষ্টা, প্রবণতা বাড়বে। সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় সাবধান হতে হবে। পাবলিক ট্রান্সপোর্ট যখন আপনি ব্যবহার করছেন, যখন আপনি ট্রেনে করে বেড়াতে যাচ্ছেন, অনেক অনেক বেশি সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। আইনি জটিলতা এড়িয়ে চলুন আর্দ্রা। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, কাজের সুযোগ তো অবশ্যই আসবে। নতুন কোনো জীবন সঙ্গী বা সঙ্গিনী আপনার জীবনে আসতে পারে। রাজনৈতিক সক্রিয়তা পুনর্বসুর ক্ষেত্রে বাড়ছে। কিছু প্রাচীন পুঁথি বইপত্র পড়ার প্রতি আগ্রহ বাড়বে। আর্থারাইটিসের সমস্যায় প্রবলভাবে ভুগতে পারেন, এই দিকটিতে কিন্তু খেয়াল রাখতে হবে। স্পেশালি যাদের বয়স 50-এর ওপরে, তাদের কিন্তু হাঁটু সংক্রান্ত ব্যথা, রিমাটয়েড আর্থারাইটিস অর্থাৎ হাঁটুতে প্রদাহজনিত যন্ত্রণা এইটি কিন্তু আপনাকে ভুগতে হবে। হাঁটুতে যে সমস্ত সাইনোভিয়াল ফ্লুইডস রয়েছে সেই সংক্রান্ত পীড়ায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। শনিদেব মীন রাশিতে প্রবেশ করছেন, এর সঙ্গে সঙ্গে কিন্তু খেয়াল রাখতে হবে মিথুন রাশি বা লগ্নের মানুষদের মানসিক যন্ত্রণা এটি বাড়বে, বাড়বে একাকিত্বের প্রবণতা। মিথুন রাশি বা লগ্নের মানুষদের একলা চলরে এই নীতি অবলম্বন করতে হবে। নির্ভরশীলতা এটা অবশ্যই কমাতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই ক্ষেত্রে যে কাজটি করতে হবে সেটি হলো কিছু বাস্তুতে এনার্জি ক্রিয়েট করবার চেষ্টা এবং দ্বিতীয় জিনিসটি হলো সেলফ প্রোটেকশন। প্রথম বিষয়টি করবার জন্য আপনারা বার্ড ফিডার ইউজ করতে পারেন। বাড়িতে পাখির খাবারের ব্যবস্থা, বাড়িতে পাখির স্নানের ব্যবস্থা, এই কাজগুলি করা যেতে পারে এবং এই কাজগুলি করবার সঙ্গে সঙ্গে সেলফ প্রোটেকশনের জন্য ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে চারমুখী রুদ্রাক্ষ। মিথুন রাশি বা লগ্নের মানুষদের সাতমুখী রুদ্রাক্ষ ধারণও অত্যন্ত শুভ ফল দেবে এবং কর্মক্ষেত্রে শনিদেবের এই সঞ্চারকে পজিটিভ রেজাল্ট দিতে আপনাকে সাহায্য করবে। এর সঙ্গে সঙ্গে হনুমান চালিসা পাঠ করতে পারেন। হনুমান মন্দিরে উত্তর পূর্ব দিকে মুখ করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এরপরে তাহলে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার আমরা চলে আসি আমাদের মূল আলোচনায়। প্রশ্ন করেছেন শুভঙ্কর ঘোষ, 20/1/2000 5:55 AM, place Birnagar, Nadia, West Bengal. Government job পাবো কি, পেলেও কবে পাবো? শুভঙ্কর, জন্মকুণ্ডলিতে তোমার মিথুন রাশি এবং ধনুলগ্ন, এই আলোচনাটা কিন্তু তোমার সঙ্গে ম্যাচ করবে বা মিলবে। ধনুলগ্নের দ্বিতীয় রবি বুধ কম্বিনেশন করেছে এবং ভেরি ক্লোজ কম্বিনেশন। তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শুক্র তোমার লগ্নে রয়েছে, ফলে অবশ্যই সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে। কিন্তু জন্মকুণ্ডলিতে শনিদেব নিচস্থ থাকার কারণে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। কোনো একজন জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে অবশ্যই তুমি শনিদেবের জন্য রেক্টিফিকেশন ধারণ করতে পারো। সেই ক্ষেত্রে তোমার চাকরি প্রাপ্তি সহজতর হয়ে উঠবে। খেয়াল রাখতে হবে 2026 সালের জুন মাস থেকে তোমার চাকরি প্রাপ্তির সংযোগ সৃষ্টি হতে চলেছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।